রাতের অন্ধকারে তিনি যখন নামাজ আদায় করে তিনি যখন শুয়ে পড়েছেন, এমন সময় দেখতে পাওয়া যায় হযরত আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমার ওই অন্ধকার ঘরটা আলোয় আলোকিত হয়ে গেল।
এক কথায় সরকারি যে সকল সুযোগ সুবিধা আছে, আমরা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বালিকা মাদ্রাসা ও এতিমখানার পক্ষ থেকে সকল সুযোগ সুবিধা এখানের সকল বাচ্চারা পায়।
খাদিজাতুল কোবরা মাদ্রাসা পথহারা মানুষের আলো দিশা।
এদের কোরআন তেলাওয়াত, হাদিস তেলাওয়াত।
এবং এখান থেকে যে সকল বাচ্চারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাশ করে যে কোনো স্কুল কলেজে তারা ভর্তি হতে পারবে, তারা চান্স পারবে, যে কোনো স্কুল কলেজে তারা ভর্তি হতে পারবে, সেইভাবে তাদেরকে সরকারি সার্টিফিকেট এখান থেকে দেওয়া হয়।
নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও নবী আমার ফুলবাড়ি মাদ্রাসাতে, তুমি দেখা দিও নবী আমার ফুলবাড়ি মাদ্রাসাতে। নয়নে তারা মোহাম্মদ নবী পিয়ারা, আমিনার নয়নে তারা মোহাম্মদ নবী পিয়ারা।
নবীর নাম শোনা যায় মসজিদ মধুরিয়া যায়, নবীর নাম শোনা যায় মসজিদ মধুরিয়া যায়, নবীর দিদার পেলে দুজখ তোমার হবে হারাম। আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। ফুলবাড়ি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বালিকা মাদ্রাসা ও এতিমখানার শিক্ষক শিক্ষিকা এবং মাদ্রাসার কমিটি ও সকল সদস্যবৃন্দু এবং আমার সামনে বসে থাকা এলেম পিপাসু ছাত্রী বোনেরা, আজ বিশ্ব নবী দিবস 12 রবিউল আউয়াল 570 খ্রিস্টাব্দে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম হয় মক্কা শহরে। পিতার নাম আব্দুল্লাহ, মাতার নাম আমিনা।
দেখিলে কেমন হতো, নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে।
হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। সাদাকাল্লাহুল আযীম।
নবী দিবস পালন করবেন, মনটা বড় খারাপ। বাচ্চাদেরকে বলেছেন, ছোট ছোট এতিম অসহায় ছোট ছোট মিসকিনদেরকে তিনি বলেছেন, আরো অনেক লোকজন সেখানে হাজির হয়েছে। হযরত আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনি মিলাদ করছেন, মিলাদ শেষ হয়ে গেল, দোয়া শেষ হয়ে গেল, সকলের হাতে হাতে ওই ছোলাগুলো তিনি দিচ্ছেন, আর অঝর নয়নে তিনি কাঁদছেন। কাঁদতে কাঁদতে সকলের হাতে হাতে তিনি তাবারুকটা পৌঁছে দিলেন। রাতের অন্ধকারে তিনি যখন নামাজ আদায় করে, তিনি যখন শুয়ে পড়েছেন, এমন সময় দেখতে পাওয়া যায় হযরত আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমার ওই অন্ধকার ঘরটা আলোয় আলোকিত হয়ে গেল, আর আমার ঘরেতে গুটি গুটি পায়ে নূর নবী হায়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম বিশ্ব নবী কিনা আমার কাছে এসে পৌঁছেছেন। আমি আব্দুল হক মুহাদ্দিস দেহলভী আমার মাথাতে হাত রেখে বলছেন, ওরে আব্দুল হক রে, কেঁদো না, কেঁদো না, কেঁদো না আব্দুল হক। এই দেখো দেখো দেখো, তোমার মাহফিলে ওই বাচ্চাদের ভিড়ের মাঝে দাঁড়িয়ে আমি তোমার এই তাবারুক, তোমার দেওয়া ছোলাটা আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ হাত পেতে নিয়েছিলাম। দেখো দেখো দেখো, তোমার সেই তাবারুকটা আমার হাতে এখনো আছে। বলুন সুবহানাল্লাহ, নারে তাকবীর। রাসূল সহিতে পারি না। হে প্রিয় রাসূল সহিতে পারি না, এ মন যেতে চায় সোনার মদিনায়। কি জ্বালা বিরহের বোঝাতে পারি না, কি জ্বালা বিরহের বোঝাতে পারি না, এ মন যেতে চায় সোনার মদিনা। তোমার ছোঁয়ায় ধন্য হলো যে মদিনা, দেখিব যে তারে মনেরই বাসনা। তুমি যে আমার মনের ঠিকানা, তাই তো এমন হলো দিওয়ানা। পাগলে হৃদয় কিছুতে বোঝে না, পাগলে হৃদয় কিছুতে বোঝে না, এ মন যেতে চায় সোনার মদিনা। নবীর শানে একটু সালাম পাঠ করি। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। তালাল বদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকুরু আলাইনা মাদা লিল্লাহি দাই। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ আলাইকা। রাতেতে জিবরাইল জিবরাইল এলেন, হিজরতের কথা বলিলেন, সেই আদেশে নবীজি বেরিয়ে যায়, এমন নবী পাবেন কে কোথায়? নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ আলাইকা। কে বলে তুমি বহু দূরে আছো যে হৃদয় জুড়ে, দেখা দাও দয়ারি নবী, দেখিব নয়ন ভরে। নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া নবী নও সালাম আমার, ইয়া রাসূল নও সালাম আমাদের সবার, ইয়া হাবিব নও সালাম এ বাংলার মোরা যে উম্মত আপনার। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
12 রবিউল আউয়াল আপনার নবীর আগমনের এই শুভক্ষণে দাঁড়িয়ে আল্লাহ আমাদের মাদ্রাসা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বালিকা মাদ্রাসা ও এতিমখানাতে বসে বসে আল্লাহ বিশেষ করে আজকের একে একে 6 জন বাচ্চি আল্লাহ আপনার পবিত্র কালাম পাক হিফজ শুরু করতে যাচ্ছে। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ আজকের উদ্দেশ্য করে যা কিছু আয়োজন আপ্যায়ন দান ও খয়রাত আল্লাহ মেহমানদারি সমস্ত ভুল ত্রুটিকে মাফ করে দিয়ে আল্লাহ আপনার রহমতের দরবারে আল্লাহ আপনি কবুল করে নিন। আল্লাহ কবুল করা সব সাইয়্যিদুল মুরসালিন রাসূল রাব্বিল আলামিনের মুবারক দরবার শরীফে হুজুরের কদম মুবারকে সবখানা পৌঁছে দিন। আল্লাহ তামাম আহলে বাইত ইমামগণের রুহে সবখানা পৌঁছে দিন। আল্লাহ তাআলা খাস করে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মুবারক দরবারে পৌঁছে দিন। হযরত গৌসুল আজম মাহবুব সুবহানি কুতুব রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি দরবারে সবখানা পৌঁছে দিন। গরিব নওয়াজ সুলতানুল হিন্দ খাজা গরিব নওয়াজ আজমিরি হাসান সঞ্জরি চিশতি রহমাহুল্লাহ হুজুরের দরবার শরীফে সবখানা পৌঁছে দিন। আল্লাহ হযরত বাহাউদ্দিন নকশবন্দ হযরত খাজা বাকি বিল্লাহ বুখারী কাইয়ুম জামান ইমাম রব্বানি মুজাদ্দিদ আলফ সানি রহমাতুল্লাহ আলাইহি হুজুরের মুবারক দরবারে সবখানা পৌঁছে দিন। হযরত মাসুম বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহি দরবারে সবখানা পৌঁছে দিন। আল্লাহ তাআলা কাদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া ও মুজাদ্দিদিয়া ইয়া ছাড়া পৃথিবীর জমিনে যত হক তরিকা আছে আল্লাহ সমস্ত তরিকার পীর ওলি আল্লাহ গৌস কুতুব নকিব শহীদ সালিহিন সকলের রুহে সবখানা পৌঁছে দিন। আল্লাহ বিশেষ করে ফুরফুরা শরীফের জমিনে মুজাদ্দিদ জামান রহমাতুল্লাহ আলাইহি হুজুর আলা আওলাদ মুরিদ মুতাকিদিন মুহিব্বিন আল্লামা রুহুল আমিন হুজুরের দরবারে সবখানা পৌঁছে দিন। আল্লাহ আপনার পেয়ারা ওলি দিগের নেক দোয়া রুহানি তাওয়াজ্জু ফয়জ বরকতে আল্লাহ আমাদের এই মাদ্রাসাটাকে আল্লাহ আপনার রহমতের দরবারে আল্লাহ আপনি কবুল করে নিন। রব্বুল আলামিন আল্লাহ যে যে প্রান্ত থেকে আল্লাহ যেখান থেকে যে অবস্থায় আল্লাহর উপরে দান সাদকা করে রব্বুল আলামিন সাহায্য সহযোগিতা করে আল্লাহ দুটো ভালো কথা বলেও যে সাহায্য করে আল্লাহ প্রত্যেকের উত্তম জাযা আল্লাহ আপনি দান করুন। আল্লাহ আমাদের প্রত্যেকের বাপ দাদা দাদি নানা নানি খালা ফুফু আলে হকদার ময় মুরব্বি আল্লাহ যে যেখানে কবরিত হয়ে গেছে মাওলা আল্লাহ তাদের সকলে রুহে সবকে পৌঁছে দিন। আল্লাহ এই পবিত্র দিনের ওসিলা করে আল্লাহ তাদের আযাবুল কবর থেকে আল্লাহ আপনি নাজাত দিন। আলিমুল গায়ব সবই জানেন মাওলা। আল্লাহ আমি গুনাহগার, আমার সঙ্গে এখানে আপনার আলেম বান্দারা আছেন, আল্লাহ অনেক মাস্টার মশাই আছেন, আল্লাহ আপনার হাজী বান্দারা আছেন। রব্বুল আলামিন আল্লাহ মা বোনেরা হাত তুলেছে, আল্লাহ কচি কচি মাসুম বাচ্চা বেগুনারা হাত তুলেছে মাওলা গো। আল্লাহ আপনি যাকে বেশি পছন্দ করেন ভালোবাসেন, আল্লাহ তার খাতিরে আমাদের সকলের দোয়া কে আল্লাহ আপনি কবুল করে নিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।